নমস্কার বন্ধুরা, একদম সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল এই যে ভীষণভাবে বৃষ্টি, তো বেশ অনেকটা দেরি হলো, রাহিকে নিয়ে স্কুলে যাচ্ছি এখন। তো স্কুলে আমি ওকে দিয়ে এই যে বাড়ি ফিরছি, সবটা ভিডিও আর শেয়ার করতে পারছিলাম না। চারিদিকের পরিবেশটা এত সুন্দর সকালবেলা বৃষ্টি হওয়ার পরে। সকাল সকাল উঠে একেবারে আমি প্রথম কাজ হচ্ছে ফ্রিজ থেকে মাছটাকে বের করা। তো মাছটা বের করে রেখে দিয়ে আমি জল ঝরতে দিয়েছিলাম, মানে আর কি চুপড়ির মধ্যে দিয়ে। তো দিয়ে তারপরে হচ্ছে সংসারের মোটামুটি কাজকর্ম কিছুটা সেরে রাহিকে রেডি করে, রাহির পাপাও অনেকক্ষণ চলে গিয়েছে, তো রাহিকে একেবারে স্কুলে দিয়ে এলাম। আর আজকে একটু লেট হয়ে গেছে, সকাল সকাল দেখছি মানে বৃষ্টি নেমেছে, খুব বেশি জোরে না, ওই টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। তো আজকে রান্না করব আলু দিয়ে বাটা মাছ দিয়ে একটু ঝোল মতো, খুব বেশি ঝোলও বলা যায় না। তো আপনারা ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর এইভাবে মাছ রান্না করলে সত্যি এক কথায় অসাধারণ লাগে, আবার দেশি মাছ মানে আর কি টাটকা টাটকা এইভাবে মাছ রান্না করলে। তো মাছগুলো আমি মোটামুটি ভেজেই নিলাম। তো এখানে মশলাপাতি রেডি করছি, একেবারে সবটা বাটা মশলাই রান্না করব, খুব বেশি মশলা দিয়ে নয়, মোটামুটি অল্প মশলাতেই রান্নাবান্না হবে। একেবারে প্রথম প্রথম যখন স্কুল হচ্ছিল তখন ওই 1 ঘন্টা করে ক্লাস হচ্ছিল, 10টা থেকে 11টা। তারপর অল্প একটু টাইম বাড়ানো হলো 10টা থেকে 11:30। আর এই যে গরমের ছুটিটা কেটে যাওয়ার পর থেকে এখন স্কুল শুরু হয়েছে একেবারে 10টা থেকে 12টা। তো 2 ঘন্টা টাইম, অনেকটা টাইম মোটামুটি। তো ওকে আমি দিয়ে চলেও এলাম। যখন আর কি 1 ঘন্টা করে স্কুল হচ্ছিল আমি স্কুলের বাইরে দাঁড়িয়ে থাকতাম, তো কেননা আমার যাতায়াতে মোটামুটি আধা ঘন্টার উপরে সময় লেগে যায়, সেই কারণে আর কি একেবারে আমি ভাবলাম ওকে নিয়েই তারপরে আসব। তো এইভাবেই আর কি 1 ঘন্টা স্কুলের জন্য চলে আসতাম না, ওখানেই থাকতাম। তো এখন যেহেতু 2 ঘন্টা করে স্কুল, তাই এতক্ষণ আর দাঁড়িয়ে থাকার কোনো প্রয়োজন হয় না। তো চলে আসি, এসে রান্নাবান্নাটা কমপ্লিট করে তারপর ওকে আর কি আবার আনতে যাই। তো তাই জন্য আর কি সকাল থেকে একেবারে আমি প্রচুর ব্যস্ততার মধ্যেই থাকি বলা যায়।
একটা কারণ কি হয়, আমি ওকে দিয়ে চলে এলাম, তারপরে রান্নাবান্নাটা যদি না আমি গুছিয়ে করে রাখি, কারণ ও বাড়ি ফিরতে ফিরতে প্রায় 12:30টার ওপরে সময় লেগে যায়। তো আসার পরে ভীষণভাবে খিদে পায়, তো তখন যদি অন্যান্য কিছু খাবার দিই তাহলে দুপুরে ভাতটা আর একেবারেই খাবে না। তো সেই জন্য আর কি রান্নাবান্নাটা সেরে ফেলি, কারণ ও আসার পরেই ওকে আগে ভাত খেতে দিই। তো এটাই হচ্ছে মেন কারণ। তো যাই হোক, এদিকে তো আপনারা অনেক দিন হলো ভিডিও পাননি, তো সত্যিই যে ভিডিও কেন পাননি আমি এই ভিডিওর মধ্যেই পুরো সবটা খুলে বলার চেষ্টা করলাম। এত ব্যস্ততার মাঝে একেবারেই ভিডিও করা সম্ভব হয়ে উঠছে না। আমি তো প্রথম প্রথম ভাবতাম যে একা হাতে কিভাবে সবটা সামলাবো। তো সত্যি কথা বলতে একটা কথাই আছে না, মেয়েরা হচ্ছে মায়ের জাত, সব পারে একা হাতে। তো মাঝে মধ্যে একটু রেগে যাই, কিন্তু সবটা আবার ঠিক সামলে নিই। সেই সকাল থেকে সংসারের কাজকর্ম, তারপরে টাইম মতো টিফিন বানিয়ে দেওয়া, স্কুলে পাঠানো, ওদিকে রাহির পাপাকে সকালে খাবার বানিয়ে দেওয়া, সে খেয়ে চলে গেল, তারপর রান্না বান্না, রাহিকে স্কুল থেকে নিয়ে আসবো, তাকে ভাত খাওয়ানো, স্নান করানো, তারপর আমি নিজে একটু খাওয়া, এই সব করতে করতে টাইমটাও কেটে যায়। আর মানে একা হাতে করতে একটু কষ্ট হয়, তারপরেও আর কি রাগ হলেও সবটা ঠিক সামলে নিই, এই আর কি। তো যাই হোক, মাঝে মাঝে মনে হয় 10টা হাত থাকলে খুব ভালো হতো। আমি না হয় আমার ভিডিওর মাধ্যমে আমি আমার কষ্টটা মাঝে মাঝে তুলে ধরছি, কিন্তু আমার মতো প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা মায়ের কিন্তু ঠিক একই অবস্থা, আমার তো তাই মনে হয়। কারণ প্রত্যেকটা বাড়িতে বাচ্চা থাকলে আমার মনে হয় না বিশেষ করে দুষ্টুমির দিক থেকে কোনো অংশে কম থাকে, সবই প্রায় সমান। আর প্রত্যেকটা বাড়িতে ঠিক সকাল থেকে একই রকমভাবে এই তাড়াহুড়ো ব্যস্ততা সবটা চলে, শুধু যে আমার বাড়িতে তা কিন্তু একেবারেই নয়। তো যাই হোক, আপনারা কিন্তু প্রথম থেকে রেসিপিটা দেখলেন, কেমন লাগলো কিন্তু জানাবেন। হয়তো সবটা আমি কী কী দিলাম আমার বলা হলো না, তো আপনারা তো দেখতে পেলেন, আশা করছি কিছুটা হলেও বুঝতে পারবেন। তো এইভাবে একটিবার মাছ রান্না করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর হয়। তো ওদিকে হচ্ছে ভাত আমার বসানো ছিল, হয়ে গেছে এই মাছের ঝোল ভাত, আর কিচ্ছু হবে না। তো চলুন আমি একেবারে হচ্ছে রাহিকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে পরে একেবারে বিকালের দিকে আপনাদের সাথে কথা হবে। এদিকে কিন্তু আমার মাছ রান্না একদম রেডি।
সেই সকালবেলা ভিডিও শুরু করেছিলাম, তো দুপুরে কি রান্না বান্না করেছি ওখানেই শেষ করেছিলাম, তারপরে আর কোনোভাবে ভিডিও নেওয়া হয়নি। রাহিকে নিয়ে ব্যস্ত ছিলাম, সন্ধেবেলা একটু পড়াতে বসেছিলাম। তো তারপরে আর কি এখন প্রায় রাত 9টা বলা যায়, ওই 9টা 10-15 মতো। রাহির বাবা বাড়ি এসছে, প্রচুর ফল নিয়ে এসছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এইখানে দেখছেন গ্রিন অ্যাপেলটা, এটা হচ্ছে আগে এক দুবার মতো খেয়েছিলাম, একটু টক টক লাগে খেতে, আবার কোনো সময় মিষ্টিও হয়। আর সাথে হচ্ছে একটাই হচ্ছে রেড কালার অ্যাপেল নিয়েছে, ওর সাথে বললো এটা একটাই নেব। তো এই আপেলটা আর কি বেশ ভালো খেতে হয়, একটু অন্যরকম স্বাদ। তো নিয়ে আসা হলো, ভাবলাম একটু শেয়ার করি। আর এখানে দুরকম আম নিয়ে এসছে, তো একটা দুটোই পাকা আম, একটা হচ্ছে একটু সবুজ গাটা, আপনারা দেখে বুঝতে পারছেন। তো ওটা কিন্তু বেশি টেস্ট আর গন্ধটা খুব সুন্দর। আর এখানে নিয়ে এসছে খুব বড় বড় সাইজের সবেদা। তো আমি এই প্রথমবার দেখলাম এত বড় বড় সবেদা, মানে একটা আপেলের সমান হয়ে যাবে এত বড় সবেদা। এগুলো একটু কাঁচা ভাব আছে, দু একদিনের মধ্যেই পেকে যাবে আর কি। তারপরে আরও কিছু জিনিস নিয়ে এসছে, একটু দেখাই। এখানে হচ্ছে কয়েকটা ভুট্টা আছে, এটাও মাঝে মাঝে সেদ্ধ করে আমরা খাই। আর এখানে বিশেষ করে মেন এত কিছু ফল আনার কারণ, রাহিকে প্রত্যেক দিন স্কুলে ওই টুকিটাকি ফল পাঠাই, তো সেই জন্য আর কি ফল বেশি বেশি করে আনা থাকে। এমনিতে ওর স্কিনের প্রবলেমটার জন্য ডক্টর ওকে বলেই দিয়েছে, মানে আমাদেরকে প্রত্যেক দিনের খাবারে যেন দুই রকম করে একটু ফল রাখি, তো সেই জন্য আর কি ফলটা একটু বেশিই কেনা হয়। তো এখানে এই যে মুসাম্বি লেবু, বেদানা এগুলো ছিল। আরও দারুণ জিনিস ছিল, একটু শেয়ার করি। এটা নিয়ে দ্বিতীয়বার আমাদের বাড়িতে আনা হলো, এটা হচ্ছে তৃতীয়বার। এই যে চেরি ফলটা, এটা ভীষণ মিষ্টি, খেতে দারুণ লাগে, আর রাহি তো ভীষণভাবে পছন্দও করে। আর এখানে এই যে দ্বিতীয়বার যেটা বললাম এই ফলটা, তো এটা আপনারা নাম জেনে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি যতদূর জানি এটা কিউই বা এরকম কিছু বলে। যাই হোক, চলুন আজকের ভিডিও এখানেই শেষ করলাম।